স্ত্রীর তিন নম্বর কাজ হচ্ছে স্বামীর ডাকে সারা দেয়া কে দেয়া স্বামী যদি স্ত্রীর সঙ্গ পেতে চায় স্ত্রীর ওই ডাকে সারা দিতে হবে রাতের বেলা স্বামী যদি স্ত্রীর সঙ্গ চায় আর স্ত্রী যদি সঙ্গ না দিয়ে চলে যায় ফজর পর্যন্ত স্ত্রীর উপর আল্লাহর ফেরেস্তারা লানত দিতে থাকে চিল্লায় পড়েন না আপনার কি লাগবে এই সব দায় দায়িত্ব আল্লাহ তালা স্বামীকে দিয়েছে স্বামীকে জানাবেন তবে ধীরে সুস্থে ধীরে সুস্থে স্বামীর জন্য ঘরটাকে এমন করে রাখতে হবে যেন ঘরে ঢুকলেই স্বামীর হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে এজন্য স্ত্রীর প্রথম দায়িত্ব ঘরটারে প্রশান্তির নির্বাণ একটা সুখী দাম্পত্য জীবনের জন্য স্ত্রীর দুই নাম্বার দায়িত্ব হচ্ছে স্বামীকে ইন্সপায়ার করা স্বামীকে সাহস যোগানো পিছন থেকে ড্রাইভিং পুশের মতো কাজ করা

সেদিন জিব্রাইল আলাইহিস সালাম কে ওনার আসল আকৃতিতে দেখেছিল আওয়াজ করে বলতে হবে কয়বার এক হচ্ছে মেরাজ রজনীতে সিদরাতুল মুনতাহায় দুই হচ্ছে প্রথম যখন কোরআনের আয়াত নাযিল হয় বিষ্ণু ঈসা ইসলাম দেখলেন বিশাল একজন ব্যক্তি পাটা হচ্ছে হেরা গোহায় আর মাথাটা হচ্ছে আকাশের উপরে এই বিশাল একটা লোক সে কোরআনের পাঁচ আয়াত নিয়ে এসেছে সূরাতুল আলাক আর বলতে শুরু করেছে ইয়া মুহাম্মদ ইকরা আপনি পড়ুন আপনি পড়ুন আপনি পড়ুন তিনবার পড়ার আদেশ করার পরে বিষ্ণু করলেন ইসলাম পড়তে আরম্ভ করলেন প্রথম করোনার আয় যখন নাজিল হয়ে গেল বিষ্ণু ইসলাম ভয় পেয়ে গেলেন হাত মারাচ্ছেন কেন আপনারা স্ক্রিনে দেখা যায় আহারে কি আনন্দ আকাশে বাতাসে সবাই খুশির ঠেলায় খুশিতে আনন্দে তা হাত মারাচ্ছেন কেন এদিকে খরগোশের কানের মতো কান দুইটা খারাপ করে করোনার যখন নাজিল হলো আল্লাহ ভয় পেয়ে গেলে বিষ্ণু ইসলাম ইসলামের হৃদয় আরম্ভ করলো করণের পাঁচ আয়াত নিয়ে হেরা গুহা থেকে বিশ্বনবী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে আসলেন এসে ডেকে বললেন খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি কম্বল দিয়ে তুমি আমারে চাপা দাও আমার ভয় লাগছে মনে হয় আমি বাঁচব না আম্মাজান খাদিজা বললেন কি হয়েছে আপনার বিশ্বনবী বললেন বিশাল করে একটা লোক করণের পাঁচ আয়াত নিয়ে এসেছে ওই লোকের পায়ের আগোয়ার মধ্যে মাথা ঢাকা শের উপরে এত বিশাল সত্তা বিশাল কোন মানুষ জীবনে আমি দেখি নাই এসে সে পরিচয় দিয়েছে সে নাকি জিব্রাইল ফেরেশতা বিশ্বনবী বললেন মনে হয় আমি বাজব না আমার জ্বর চলে এসেছে আমার হৃদয়ের মধ্যে কাঁপুনী শুরু হয়েছে তুমি আমারে কম্বল দিয়ে চাদ পাওয়া আম্মাজন খাদিজা বললেন ও নবী ভয় পাবেন না আমার আল্লাহ কোনোদিন আপনারে অপমান করবেন না সুবহানাল্লাহ পড়া

এমন জনকলনমূলক কাজের انজাম আপনি দেন এরকম লোককে আল্লাহ কখনো অপমান করতে পারে আপনি চালিয়ে যান আপনাকে থামানোর মতো অপশক্তি গোটা বিশ্বে দ্বিতীয়টা নাই চিৎকার বলেন ঠিক কি না সাহস যুগিয়েছেন এরকম সাহস যুগানোর মতো স্ত্রী আমাদের দরকার আছে না নাই বিশ্বনবী সারাদিন বাইরে যখন কাফের মুশরিকদের অত্যাচার অনাচার সহ্য করে ঘরে আসতেন আম্মা জান আয়েশা এমন সাহসিকতার বাণী শুনাতেন এমন মোটিভেশন শুনাতেন এমন ইন্সপিরেশন দিতেন বিশ্বনবী সারা দিনের সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে এরপরের দিনের দাওয়াতী কাজদের জন্য নতুন করে এনার্জি ফিরে পেতেন চিল্লায়ে পড়তেন আল্লাহু আকবার এজন্য স্ত্রী দুই নাম্বার কাজ হচ্ছে স্বামীকে সাহস যোগানো দুই নাম্বার কাজ কি স্বামীকে সাহস যোগানো স্বামীকে সাপোর্ট দেয়া স্ত্রীর তিন নম্বর কাজ হচ্ছে স্বামীর ডাকে সাড়া দেয়া কে দেয়া স্বামী যদি স্ত্রীর সঙ্গ পেতে চায় স্ত্রীর ওই ডাকে সাড়া দিতে হবে রাতের বেলা স্বামী যদি স্ত্রী সঙ্গ চায় আর স্ত্রী যদি সঙ্গ না দিয়ে চলে যায় ফজর পর্যন্ত ওই স্ত্রীর উপর আল্লাহর ফেরেস্তারা লানত দিতে থাকে চিল্লায় পড়ে না আউযুবিল্লাহ তবে হ্যাঁ ভ্যালিড যদি কোনো কজ থাকে ভ্যালিড কজ অসুস্থতা অন্যান্য কমপ্লেক্সিটি যদি থাকে সেটা ভিন্ন ব্যাপার কিন্তু ইগোর কারণে ইগো মেজাজ দেখিয়ে রাগ দেখিয়ে কোনো বোন যদি স্বামীর আহ্বানে সাড়া না দিয়ে মুখ ফিরিয়ে চলে যায় ফজর পর্যন্ত আল্লাহর ফেরেস্তারা ওই মহিলার উপর লানদ দিতে থাকে আওয়াজ করে পড়তে হবে না